শুভ অষ্টমী সকলকে। আজকে আপনাদের দেখাবো বেহালার বরিশা সার্বজনীনের পুজো আর বহু প্রাচীন পুজো সাবর্ণ রায়চৌধুরী পরিবারের দুর্গাপুজো। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। কলকাতার দুর্গোৎসব মানেই ইতিহাস, ঐতিহ্য আর শিল্পকলার এক অনন্য সমাহার। কিন্তু জানেন কি, কলকাতার প্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল ষোলোশো দশ সালে? আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই চির ঐতিহ্যবাহী সাবর্ণ রায়চৌধুরী পরিবারের আটচালা দুর্গোৎসবে। মুঘল সম্রাট জাহাঙ্গীর করমুক্ত আট পরগনা জমি দান করার পর রায় লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় মজুমদার চৌধুরী ও তার স্ত্রী ভগবতী দেবী শুরু করেছিলেন এই পূজা। তাদের বাড়ি ছিল তখন বরিশায়। এই পরিবারের গোত্র ছিল সাবর্ণ আর পদবী ছিল চৌধুরী। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের এই আটচালা দুর্গোৎসব এবছর পড়ল চারশো ষোলোতম বছরে। রায় লক্ষ্মীকান্ত মজুমদার চৌধুরী প্রথম পূজা শুরু করেছিলেন ষোলোশো দশ সালে। আটচালা ফরম্যাটে এক ছাদের নিচে মা দুর্গা সহ সব দেবদেবীর প্রতিষ্ঠা হয়। আজও সেই ধারা একই রয়ে গেছে। প্রতিমার রং, আকার, আকৃতি সবই আগের মতো।
সারয় চিত্তান মে পাপম হুঁ ফট চ তে নমো নমো।
পরে এই পূজা জনপ্রিয় করেছিলেন তার উত্তরসূরি সন্তোষ রায় চৌধুরী। এই পূজা আজও পরিচিত আটচালা পূজা নামে। এখানে মায়ের বর্ণ কখনো হালকা সোনালি, কখনো লালচে। অসুর থাকে সবুজ রঙে এবং অসুর হল ঈর্ষা ও অশুভ শক্তির প্রতীক। কার্তিক সাজেন রাজকীয় ভঙ্গিতে। প্রতিটি প্রতিমাই যেন ভক্তদের কাছে নিয়ে আসে আশা আর সমৃদ্ধির বার্তা।
সাবর্ণ পরিবারের পূজা আজও চলে প্রাচীন নিয়মে, বিদ্যাপতির দুর্গাভক্তি তারঙ্গিনী গ্রন্থ মেনে। তাই এই পূজা শুধু আচার নয়, ইতিহাস ও সংস্কৃতির জীবন্ত দলিল। এই পূজায় সব সময় শ্রদ্ধা জানানো হয় কালীঘাটের কালীমাকে। এখন আপনাদের নিয়ে এলাম আটচালার ঠিক পাশেই অবস্থিত সাবর্ণ রায় চৌধুরী পরিবারের মেজ বাড়ির দুর্গাপুজোয়। এখানেও প্রাচীন রীতি মেনেই দুর্গাপুজো আয়োজিত হয়। এখানেও মায়ের রূপ মনোমুগ্ধকর। অপূর্ব এই ঠাকুর দালান দেখে আপনার প্রাণ ভরে যাবে। সাবর্ণ রায়দের পরিবার যত বড় হয়েছে, পূজা ছড়িয়ে পড়েছে আটটি বাড়িতে। আজকে আপনাদের আটচালা বাড়ি এবং মেজ বাড়ির পূজা দেখালাম। বাড়ির পাশে গড়া হয়েছিল চণ্ডী মণ্ডপ, যেখানে মা দুর্গার আরাধনা হতো। শুরুতে এটি পাতা দিয়ে ঢাকা ছিল। সেই ঐতিহ্য বজায় রেখে পরবর্তীতে মণ্ডপ কংক্রিটের রূপ নেয়। তবে পুরনো ছাদ ভেঙে গেছে, কেবল স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে, যেগুলো আজও আলোয় সেজে ওঠে পুজোর সময়। এখানে পরিবারের সকলে একত্রিত হয়। এই পুজো দেখলে সত্যিই মন ভরে যাবে। প্রতি বছর এই এলাকায় আসি এই আটচালা বাড়ি আর এই মেজো বাড়ির পুজো দেখতে। অনেক সুন্দর করে অনেকক্ষণ ধরে এখানে আরতি করা হয়। অষ্টমী পুজো যদি আপনি এখানে থাকেন, এই বাড়িতে এসে অবশ্যই দেখতে পারেন। অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে এখানকার ঠাকুর দালান, দেখতেই পাচ্ছেন। এখনকার দিনে এই বিশাল ঠাকুর দালান সত্যি খুবই রেয়ার। এখানে পূজার সময়সূচিও দেয়া রয়েছে। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের আটচালা পুজোর থেকে খানিকটা এগিয়ে এলেই আপনি দেখতে পেয়ে যাবেন বরিশাল সার্বজনীনের পুজো। এখানকার মণ্ডপের থিম এবারে হারপ্পা আর মহেঞ্জোদারো। অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপ। যখন পৌঁছেছিলাম এখানেও চলছে সন্ধি পুজো। সন্ধি পুজোর আরতি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি খুব শীঘ্রই আরও পূজা মণ্ডপ নিয়ে আপনাদের সামনে।